আজকের ক্লাসে এই ফাইবার সেকশনের সবচেয়ে ইম্পর্টেন্ট ক্লাসটা করব আমরা। তার মানে হচ্ছে ফাইবারে কীভাবে আমরা গিগ ক্রিয়েট করব সেটা জানবো। ফাইবারে আপনি নর্মালি ধাপে ধাপে কিন্তু গিগ ক্রিয়েট করে ফেলতে পারেন, কিন্তু আপনি যখনই ফাইবারে গিগ ক্রিয়েট করছেন এটাকে প্রফেশনাল লেভেলে নিয়ে যেতে হবে যদি আপনি এই সেক্টরে কাজ পেতে চান। চলুন আমরা দেরি না করে আজকের ক্লাসে চলে যাই, যেখানে আমরা শিখব কীভাবে ফাইবারে আমরা গিগ তৈরি করব। চলুন শুরু করি।
আমরা যখন ফাইবারে গিগ ক্রিয়েট করব, এটার ক্ষেত্রে আমাদের একটা বিগিনিংয়ের দিকে আমাদের একটা রিসার্চ করতে হবে। আমরা কোন নিশে গিগ দিব, আবার এরকমভাবে ভাবতে হবে সেই গিগটার কিওয়ার্ডটা কি হতে পারে। এটা যেমন হতে পারে আমরা যদি আমাদের একটা নিশ যেটা হতে পারে আর্টিকেল রাইটিং বা ব্লগ রাইটিংয়ের আমরা যে কাজগুলো দেখেছি, তো এখানে ফাইবারে হচ্ছে আপনি আশি হাজারের মতো গিগ আছে যখন আমরা এই ভিডিও লেকচারটা বানাচ্ছি। তার মানে যদি আপনি এখন কাজ করতে আসেন, আপনার সুপার যে কম্পিটিটররা আছে তাদের সাথে কম্পিটিশন দিয়ে আপনি কি আদৌ কাজ পাবেন? মনে হতে পারে আপনার যে আপনি কাজ পাবেন না। তো এই ক্ষেত্রে আপনি কীভাবে এমন একটা গিগ বানাবেন যেটা আসলে এই ফাইবারে যখনই কেউ এই কন্টেন্ট রাইটিং বা কন্টেন্ট লেখানোর জন্য সার্চ করবে, আপনার গিগটা প্রথম দিকে আসবে। ফাইবারের একটা থিওরি হচ্ছে, যখনই কেউ ফাইবারের ফার্স্ট পেজে থাকে তখন তার অর্ডার পাওয়ার পসিবিলিটিটা বাড়ে। কারণ ফার্স্ট পেজে থাকলে আমি যখন রিসার্চ করছি এভাবে ধরেন আমি স্ক্রল করছি, তখন আসলে এখান থেকেই আমার কাউকে হয়তো পছন্দ হয়ে যায়, তাকেই আমি হয়তো অর্ডারটা দিয়ে দিই। তো আপনার মেইন গোলটা হচ্ছে র্যাঙ্কিংয়ে আসা, রাইট, ফাইবারে, এবং আপনার গিগটাকে ওইভাবে অপটিমাইজ করা। এখন দেখেন ফাইবারের ক্ষেত্রে অনেকেই বলে যে মেয়েরা বেশি ফাইবারে কাজ পায়, অর্থাৎ আপনি দেখবেন যে সুন্দর সুন্দর প্রোফাইল আছে, এখানে প্রোফাইল পিকচার আছে এবং প্রোফাইল পিকচার দিয়ে দেয়। সো তাদের ক্ষেত্রে কি হয়, এই কাজ তারা পেয়ে যায়। তো তাদের সাথে আসলে অনেকেরই অনেক থিওরি আছে ফাইবারের ক্ষেত্রে, বাট আপনাকে হচ্ছে এই এই টাইপের থিওরি আপনি মাথায় নেওয়ার আগে আগে আপনার স্কিলটা যদি ভালো থাকে তাহলে হচ্ছে এই সব কিছু আসলে ম্যাটার করে না। আবার অনেক ক্ষেত্রে ম্যাটার করতেও পারে, বাট ইন এ ওয়ে আমরা তো সব কিছু জানি না, তাই না? তো তার কি জন্যই আসলে আমাদের আগে থেকেই এটা বলা। তো এখন দেখেন যখনই আমরা কন্টেন্ট রাইটিংয়ের গিগগুলোর উপরে এখানে রিসার্চ করব, মোস্ট প্রবাবলি আমরা এর আগে বেস্ট সেলিংয়ের উপরে রিসার্চ করছিলাম, রাইট? বাট আপনি দেখেন এখানে কিছু নিউ সেলার আছে, সো তাদের উপরে যখন আপনি গিগ ক্রিয়েশনের সময় রিসার্চ করবেন তখন সেটা আপনার জন্য বেটার হবে। যেমন হচ্ছে যারা এই যে কাজগুলো করছে, আমরা যদি পাশে এইগুলোকে ওপেন করতে থাকি, আরেকটা ওপেন করি আমরা যেটাতে একচল্লিশটার মতো অর্ডার আছে, এরকম করে ওপেন করতে থাকি। এই যে এক হাজার অর্ডার আছে, তার তো অবভিয়াসলি অর্ডার বেশি আছে। আমরা হচ্ছে যারা নতুন তাদের উপরে রিসার্চ করাটা বেটার আপনি যখন গিগ ক্রিয়েট করছে। তো এটার ক্ষেত্রে দেখবেন, এটার ক্ষেত্রে দেখবেন অবভিয়াসলি এটাতে তেমন ভালো ইমেজও দেওয়া নেই। তারপরে হচ্ছে আরও একটু যদি যান নিচে, আমরা আরেকটু দেখি নতুন কোনো গিগ আছে কি না, একদম নতুন ফার্স্টের দিকে এটা আছে অ্যান্ড এটাই। সো এই কয়েকটা আমরা কয়টা খুলেছে এখানে পাঁচটার মতো, রাইট? সো আমাদের বেসিক হচ্ছে যে পাঁচটা গিগের উপরে আমাদেরকে প্রপারলি রিসার্চ করতে হবে। কীভাবে দেখেন, আমরা যখন গিগের উপর রিসার্চ করছি আমরা দেখছি তাদের কাজগুলো কি কি সেটা দিচ্ছে, তাদের প্যাকেজগুলো কীরকম, তারা কি কি অফার করছে, এবং নিচে যেয়ে দেখবেন তাদের কিছু সার্চ ট্যাগও রয়েছে এখানে। আপনি একদম নিচে চলে যাবেন, দেখবেন এখানে দেখেন এই যে সার্চ ট্যাগগুলো কিন্তু রয়েছে, রাইট? এবং আপনি প্রত্যেকটার ক্ষেত্রে এরকম দেখতে পাবেন যে আসলে তাদের কাজ সব কিছু কিন্তু দেখাচ্ছে এবং তাদের যে অর্ডার, তাদের এখানে কিন্তু অর্ডার আছে কিনা দেখেন, ওনার কিন্তু দুইটা অর্ডার আছে, উনি পাঁচ ডলারে আর্টিকেল লিখছে। তো এই ক্ষেত্রে তারা যদি কাজ পায় অবভিয়াসলি আপনিও কাজ পাবেন, তাই না? উনি অলরেডি বিয়াল্লিশটা অর্ডার কমপ্লিট করেছে, উনি কিন্তু নতুন। তো সত্তর হাজার গিগের মধ্যে ওরা যদি কাজ পায় আপনি কেন কাজ পাবেন না? এটা একটা কোয়ারি, রাইট? সো আপনি যদি দেখেন এখানে কিন্তু মোটামুটি ওনার একটা এক্সাম্পল আছে, নিচে যাবেন আপনি দেখবেন প্রত্যেকেরই কিছু কিছু ডিফারেন্স আছে। তো ওনার ক্ষেত্রে কি হয়েছে, উনি স্প্যানিশে আসলে কন্টেন্ট লেখে, তো এটাতে দেখেন Spanish writer, Spanish writing. So এটা হচ্ছে ওনার ক্যাচটা। আপনাকে আসলে বুঝতে হবে যে ক্যাচটা কি, আপনি কেন কাজ পাচ্ছেন, আমি কেন কাজ পাচ্ছি না। এই ক্যাচটা আপনাকে বুঝেই আসলে মার্কেট প্লেসে কাজ করতে আসতে হবে। যেমন হচ্ছে S E O optimization, content writer, blog post, article writer. এরপরে আপনি এটা দেখেন ওনার কিন্তু উনিশটা হয়েছে, একটা অর্ডার কিন্তু এখানে আছে। ওনার কন্টেন্টগুলো আপনি এভাবে চেক করে দেখবেন যে আসলে কি ওনার ক্ষেত্রে ক্যাচটা হচ্ছে, উনি হচ্ছে ওয়ার্ডপ্রেসে লিখতে পারে। এই যে ওয়ার্ডপ্রেসটা আপনি দেখলেই বুঝতে পারছেন ক্যাচটা, রাইট? এবং আপনি নিচে যান, আরেকটু নিচে যান, দেখবেন যে ওনার ক্ষেত্রে ওনার এখানে সার্চ ট্যাগে কি দেওয়া আছে, ghost writing, blog post, psychology, culture, উনি এই টাইপেরও কিছু ইনক্লুড করেছে। সো এই ক্ষেত্রে আমরা যখনই ফাইবারের ক্ষেত্রে এরকম সার্চ করি, আপনি দেখবেন সবার ক্ষেত্রেই হচ্ছে আর্টিকেল, ব্লগ পোস্ট কথাটা আছে কিনা, বা আপনি যে নিশে কাজ করছেন সেটা আছে কিনা। আবার এখানে আমরা একটু দেখি তাদের কিওয়ার্ডে আছে আর্টিকেল কথাটা আছে কিনা। আবার আরেকটু যাই উপরে, আমরা এখানে দেখেন আর্টিকেল ব্লগ পোস্ট কথাটা আছে। তো এরপরে দেখেন আর্টিকেল আছে, হসপিটালিটি নিয়ে লিখছে। আরেকটা যাই আমরা আর্টিকেলটা, তো এটা আপনি ধরে নিতে পারেন যে this is your seed keyword, right? তো আপনারা যখন এই যে আমরা আগে এই যে কিওয়ার্ড রিসার্চের ক্ষেত্রে আপনি যখন কিওয়ার্ড আইওকে ব্যবহার করেছেন, সিড কিওয়ার্ডটা ব্যবহার করেছিলেন না, মনে আছে? সো এই সিড কিওয়ার্ডটা আপনাকে আবার ব্যবহার করতে হবে এটা ফাইবারে এখানে এসে। তো ফাইবারে এসে আপনি অবভিয়াসলি ইউএসএ লোকেশনকে হয়তো টার্গেট করতে চান, বা অবভিয়াসলি এটাই হয় সাধারণত, because বাংলাদেশের ক্ষেত্রে তো আপনি কাজ করেন না, বা এই জিনিসটা সবাই নর্মালি ইউএসএ রাখে। বাট এটা একটা ওয়ে, এমন না যে এটাই করতে হবে, it's a way আপনার জাস্ট কিওয়ার্ড সাজেশনগুলো বের করার জন্য। আপনি আর্টিকেল লিখে সার্চ করেন, আর্টিকেল বা কন্টেন্ট আপনি যেটা আসলে ব্যবহার করবেন। সো এখানে দেখেন ফাইবারের ক্ষেত্রে আর্টিকেলে কি কি ধরনের কিওয়ার্ড ব্যবহার করেছে, এখানে অনেকগুলো কিন্তু চলে এসেছে। আপনার যদি এরকম কিছু আসে, আপনি আপনার কম্পিউটারের স্কেপ বাটনটাতে ক্লিক করলে একদম দেখবেন ইএসসি লেখা, ওটাতে ক্লিক করলে এটা চলে যাবে। তো এরপরে দেখেন আর্টিকেল ব্লগ রাইটিং আছে, রিরাইটিং আছে, spinning, submission, article writing, blog post আছে, এগুলো কিন্তু এখানে আছে। তো আপনি যদি এক একটা করে সার্চ করে দেখেন, যেমন হচ্ছে আর্টিকেল রাইটিং এটা অ্যান্ড ব্লগ পোস্ট দিয়ে যদি আমরা এখানে একটু সার্চ করে সার্চ করে এখানে দেখি যে আমাদের এই যে কন্টেন্টগুলো আছে এখানের মধ্যে কতগুলো গিগ আছে, এই জিনিসটা তাহলে আপনি বুঝতে পারবেন যে আর্টিকেলে এটা হচ্ছে সেভেন্টি ফাইভের মতো বের হয়েছে। তো আপনাকে আসলে এরকম করে কয়েকটা দেখতে হবে, যেমন হচ্ছে আর্টিকেল, ব্লগ রাইটিং, আপনি এটাকে দেখে নেবেন আপনার জন্য। Because আপনি দেখবেন, আমি তো অবভিয়াসলি আপনাকে এর আগে আপনাদেরকে এর আগেও সার্চ করার সময় বলেছিলাম যে আসলে এটা দেখেন আর্টিকেল ব্লগ রাইটিং, এটাতে কিন্তু পুরা এক লাখ বের হয়ে আসছে। তো আপনাকে বুঝতে হবে যে এত মানুষ কাজ করছে, সো অবভিয়াসলি আপনাকে ওরকমভাবেও কাজ করতে হবে। যেমন ওনার ক্ষেত্রে দেখেন উনি কিন্তু ব্লগ পোস্ট লেখে, উনি কিন্তু ছেলে। আবার অনেকে বলে না মেয়েরাই কাজ পায়, তো উনি কিন্তু ছেলে, তাহলে উনি কীভাবে কাজ পাচ্ছে? উনিও ছেলে। সো এটা আপনাকে স্কিলড হওয়ার ক্ষেত্রে হয়, যেমন উনি কিন্তু ছেলে। আবার দেখেন আমরা এখানে যদি একটু ক্লিক করি ওনার ব্লগটা এখানে, আপনি বুঝতে পারবেন। সো মেইনলি ওনার যে কিওয়ার্ডটা হচ্ছে এখানে আপনি দেখলেই দেখছেন যে travel and blog post and article, and ওনার এখানে একটা ছবি দেওয়া আছে। মোস্ট প্রবাবলি আপনি এখান থেকে একটা আইডিয়া পেয়ে গেলেন যে আপনার গিগের উপরে কীরকম ছবি দিতে হবে। অ্যান্ড আপনি দেখবেন যে প্রত্যেকের যে ডেসক্রিপশনগুলো কতটা ডিটেল লেখা, রাইট? ফার ফ্রম বেসিক, ওনার যে প্যাকেজগুলো not a standard article normally. তারপর উনি আরেকটা লিখেছে, তারপরে that's almost a novel, I like novellas, মানে এভাবে করে he is unique. আপনাকে ইউনিক হতে হবে, you can't be basic, right? So আপনি কি বেসিক হলে আপনি আসলে এই সেক্টরে কাজ পাবেন না। তো এইভাবে আপনি পার্টিকুলার বেসিক রিসার্চ করে এসে দেখবেন যারা এই যে নতুন কাজ করছে, উনি যেমন নতুন কাজ করছে লেভেল ওয়ানে চলে এসেছে, তো ওনার ক্ষেত্রেও দেখেন এই যে ওনার ক্ষেত্রেও কিন্তু ওভাবেই লেখা আছে এই যে কন্টেন্ট, এভাবে করে আপনার গিগের প্রিপারেশনটা নিতে হবে। অ্যান্ড আপনি যদি এদের ডেসক্রিপশনগুলো পড়েন, they they are far better than Bangladeshi Fiverr sellers, অনেক বেটার। আপনি অনেক দিক থেকেই দেখবেন তাদের গিগের অপটিমাইজেশন সব কিছুই কিন্তু বেটার করে রাখা। তো আপনাকেও ভাবে লিখতে হবে, রাইট? তো আপনাকে ওইভাবে আপনার কিওয়ার্ডগুলোকে এখানে লিখতে হবে, এইখানে দিতে হবে টাইটেলে, তারপরে হচ্ছে আপনার ডেসক্রিপশনে দিতে হবে, আপনি এই যে বেসিক প্যাকেজগুলো আছে এগুলোতে দিতে হবে। ধাপে ধাপে আপনাকে এগিয়ে যেতে হবে। অ্যান্ড এটা করার জন্য আপনাকে যেটা করতে হবে, আমরা যদি এটা গিগ ক্রিয়েট করতে চাই, গিগ ক্রিয়েট করতে গেলে কীভাবে করব, আমরা প্রোফাইলে যাব, আমাদের আমাদের প্রোফাইলে যেয়ে দেখেন, গিগ ক্রিয়েট করার জন্য আপনাদেরকে ক্রিয়েট আ নিউ গিগ দিতে হবে। ক্রিয়েট আ নিউ গিগে ক্লিক করলে আপনাকে এখানে দেখাবে I will do. So আপনি কি করতে চান, যেমন এখানে দেখেন সবগুলোতেই কিন্তু I will do লেখা আছে। সো আপনার ক্ষেত্রে কি হবে, আপনি যে I will write unique articles about tourism, hospitality, travelling, উনি এটা লেখাচ্ছে। তো আপনি হয়তো একটু বেটারভাবে অন্যভাবেও লিখতে পারেন, I will write S E O articles বা এসইও ব্লগ পোস্ট অ্যাবাউট আপনার টপিকটা আপনি লিখতে পারেন, যদি দিতে চান দিতে পারেন, বা আপনি এরকমও লিখতে পারেন I will write S E O WordPress article, বা এরকম আপনার জন্য যেটা আসলে ইউনিক হতে পারে। যেমন আপনি যদি না বুঝেন যে আসলে ওয়ার্ডপ্রেস আর্টিকেল লেখে কিনা, তো আপনি এখানে সার্চ করেন ওয়ার্ডপ্রেস আর্টিকেলস, ওয়ার্ডপ্রেস আর্টিকেল। আবার ব্লগ দিলে কিন্তু ওয়ার্ডপ্রেস ব্লগ মেকিং হয়ে যাবে। দেখেন এই যে I will write articles about cPanel, এগুলো I will write bulk articles and WordPress blogs, এভাবে লেখা দেখেন এখানে। তারপরে এখানে content upload, article upload, blog post publishing, এটাও কিন্তু এখানে দেওয়া। তো ওনার অ্যাকাউন্টটা মেবি মোস্ট প্রবাবলি উনি বাংলাদেশি, নাম দেখে মনে হচ্ছে, হ্যাঁ বাংলাদেশি, রাইট? সো উনি অনলাইন আছে, ওনার এইটাতেই আসলে অর্ডার আছে, রাইট? তো আপনাকে এরকমভাবে বুঝতে হবে যে আসলে ওনার এটাতে অর্ডার আছে। তো এরকম টাইপের উনি কিন্তু এটাতে আপলোড করছে বলেই হয়তো এই যে দেখেন জানুয়ারি বাইশ থেকে কাজ করছে উনি, এটার মেবি অর্ডার পাচ্ছে না। আর অবভিয়াসলি একটা অর্ডার আছে, এইটা মনে হয় নতুন পাবলিশ করা হয়েছে। আপনি তাও কীভাবে বুঝবেন নতুন পাবলিশ করা হয়েছে কিনা? আপনি নিচে যাবেন, নিচে যেয়ে দেখবেন one week ago, two days ago, one week ago, two months ago, four months ago, তারপরে দেখেন three weeks ago. So most probably উনি ওনার কাজগুলো এই যে এখনই পাচ্ছে। তো এর জন্যই আসলে এই যে four page article upload and publish, উনি সব কিছু এখানে ডিটেলস দিয়েছে। অ্যান্ড এই যে ভিডিওর মাধ্যমে উনি কিন্তু এডিট করেছে হয়তো এটাকে সুন্দরভাবে ভিডিওর মাধ্যমে এটা কিন্তু ডিটেলস লিখেছে যে কীভাবে আসলে করেছে। তো এই জিনিসগুলো আসলে মাস্ট, মাস্ট অ্যান্ড মাস্ট, অনেক ইম্পর্ট্যান্ট আপনার জন্য। তো that's why for আপনার যে যখনই আপনি লেখা শুরু করছেন তখন আপনার জন্য এভাবেই লেখা উচিত। যেমন আমি যদি আমার ক্ষেত্রে এখানে টাইটেলটা দিই I will, আমরা এখান থেকে কিছু কিওয়ার্ডস দেখি, আর্টিকেল, আমরা এখানে আর্টিকেল রাইটিং লিখে সার্চ করি ফাইবারে। Okay, article search, S E O article writing, S E O friendly article writing. Okay, so আমরা এখান থেকে লিখব I will do S E O friendly অথবা I will write S E O friendly and blog আমরা এফটাকে লিখি, ডান। এরপর আপনাকে এটাকে ক্যাটাগরিটা সিলেক্ট করতে হবে, আপনি কোন ক্যাটাগরিতে কাজ করছেন। অবভিয়াসলি আপনি কন্টেন্ট রাইটিংয়ের ক্ষেত্রে হলে এখানে আপনার নিজস্ব একটা ক্যাটাগরি আছে, রাইট? তো রাইটিং অ্যান্ড ট্রান্সলেশন হয়, এখানে দেখেন অলরেডি দেখাচ্ছে ওয়েবসাইট কন্টেন্ট বা কোনটা যাচ্ছেন। তো আমরা যেহেতু ব্লগ পোস্ট এটা দিচ্ছি, এটা এখানে দিলাম। দেওয়ার পরে আপনাকে বলছে আপনি কোন ল্যাঙ্গুয়েজে লিখেন, রাইট? সো আমাদের ক্ষেত্রে এটা হবে হচ্ছে ইংলিশ। তো আমরা এখান থেকে ইংলিশ দিব। তারপরে এখানে দেখেন আমরা টপিক আছে, আপনি কোন কোন টপিকে লিখতে চান বা এই সব কিছুই আপনার এখানে কিন্তু চলে আসছে। তো দুইটা আমি দিলাম। দেওয়ার পরে টোনটা কীরকম হবে, কনভারসেশনাল, প্রফেশনাল, এটাও দুইটা দিতে পারবেন। অ্যান্ড আর্টিকেল টাইপটা কীরকম হতে পারে, এই যে লং আর্টিকেল, তারপরে হচ্ছে অ্যাফিলিয়েট মার্কেটিংয়ের হতে পারে, আপনার যেটা আর কি মনে হয়। অ্যান্ড আপনি how to দিতে পারেন বা how to হতে পারে। তো দেওয়ার পরে আপনার এই যে সার্চ দেখেন, enter search term you feel your buyer will use when looking for your services, which is very important. এগুলো দিয়েই আসলে আমরা কিন্তু সার্চ করি। সেখানেই আপনার এই যে এগুলো কিন্তু আসে। তো আপনি এগুলো দিয়ে যদি একটু দেন, যেমন হচ্ছে এটা, এই জিনিসগুলো এখানে আমরা যদি এখানে অ্যাড করতে থাকি যে আর্টিকেল রিরাইটিং, তারপরে হচ্ছে আর্টিকেল ব্লগ রাইটিং, ঠিক আছে, এটা দিলাম। তারপরে হচ্ছে এসইও ফ্রেন্ডলি আর্টিকেল রাইটিং দিলাম আমরা। তারপরে হচ্ছে আমাদের এসইও আর্টিকেল রাইটিং, এটা তো ওকে আমরা দিলাম। এই দেওয়ার পর আপনি হয়তো পাঁচটা দিতে পারবেন। তো আমরা এখানে দিলাম, দেখেন এখানে বিশটা ক্যারেক্টারের বেশি লেখা যায় না, সো আমরা এটাকে ক্যান্সেল করলাম। সো এটার জন্য তারপর আমরা এটাকে সেভ করে দিলাম। সেভ করে দেওয়ার পরে আমাদের এটা কিন্তু হয়ে গেল, দেখেন সেভ অ্যান্ড কন্টিনিউ হয়ে গেল। এরপরের পার্টটা আপনাকে আসলে এখানে যেমন ধরেন এখানে লাইসেন্সড ইমেজ এগুলো দিবেন কিনা, এই জিনিসগুলো এখানে আসছে নতুন। বাট আপনার ক্ষেত্রে কি হবে, এখানে প্রাইসিংয়ের যে জায়গাটা দেখেন, অফার প্যাকেজেসটা আপনি অফ করে দিলে আপনি কিন্তু এখানে ওই যে আপওয়ার্কের মতোই, যেটা আপনি আপওয়ার্কেও দেখাচ্ছেন প্রজেক্ট ক্রিয়েট করার সময়, ঠিক একইভাবে আপনি অফার প্যাকেজেসটা অন করে দিলে তিনোটা প্যাকেজই দেখা যায়। তিনোটা প্যাকেজ কি দেখেন, এই যে বেসিক, স্ট্যান্ডার্ড অ্যান্ড প্রিমিয়াম কিন্তু আছে। সো এটার কাজ হচ্ছে এরকম যে আপনি প্রত্যেকটা প্যাকেজকে নাম দিবেন, ডেলিভারি টাইম দিবেন, আপনি হয়তো নাম দিতে পারেন অ্যান্ড কিছু ডেসক্রাইব করতে পারেন। সবাই কিন্তু মোটামুটি এক একজন এক এক রকম করে লেখে এবং এটা আপনাকে বলে দিতে হবে প্রত্যেক প্যাকেজে আপনি আসলে কি কি সার্ভিস দিচ্ছেন। তো এটা আপনার মাস্ট করা উচিত। অ্যান্ড অনেক সময় এই জায়গাটাতে আপনি হচ্ছে আপনার এই যে কিওয়ার্ডগুলো আছে সেগুলো অ্যাড করার চেষ্টা করবেন, এতে করে আপনার এটা সার্চ এর জন্য হেল্প করবে। দেন আপনি ডেলিভারি টাইমটা দিবেন, আপনি কয়দিনে ডেলিভারি দিতে চান। যেমন বেসিক প্যাকেজটা যদি আপনি দুই দিনে দেন, এর পরেরটা হয়তো আপনি যতদিন ডেলিভারি করতে পারেন এভাবে আপনি এইভাবে ফিল আপ করে দেবেন। রিভিশনটা যদি আপনি দিতে চান, তাদের প্রজেক্ট অনেকেই কী করে আনলিমিটেড দেয়, আনলিমিটেড রিভিশনটা দেয়, আবার অনেকেই দেয় না। আনলিমিটেড মানে হচ্ছে সে আপনাকে যতবার বলবে চেঞ্জ করতে, চেঞ্জ করে দেওয়া। বাট বেসিক প্যাকেজে এটা না দেওয়াই উচিত। আপনি আসতে পরের প্যাকেজে এটাতে হয়তো যেটা সবচেয়ে বেশি আপনি দামে রাখবেন সেটাতে দেওয়া উচিত। টপিক রিসার্চ করবেন কিনে, এসইও যেটা হবে সেটাতে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে মোটামুটি এখান থেকে দেখেন এক্সট্রা সার্ভিস আপনি যদি দিতে চান, মানে কেউ যদি আগে থেকে নিতে চায়, এগুলোর মধ্যে সিলেক্ট করে দেওয়া উচিত হবে আপনার। অ্যান্ড then আপনার যদি এটা হয়ে যায়, ধরেন আপনার প্যাকেজটা হয়ে গেল, আমি এগুলো অফ করে দিলাম আপাতত। আমরা এটা ফিল করি, এটা আমরা হচ্ছে পাঁচশো ওয়ার্ডস দিই এক্সাম্পল, অ্যান্ড হচ্ছে আমরা এটাকে বেসিক প্যাকেজ দিলাম। বেসিক প্যাকেজ দেওয়ার পরে এখানে হচ্ছে আমরা ধরেন let's write something এখান থেকে, ওকে আমরা এখান থেকে যাই আমাদের, দেন আমরা এটা নিলাম, ধরেন এটাই নিলাম। আপনি কপি করে দিবেন না, আমরা জাস্ট লেকচারের খাতিরে এখানে হচ্ছে আমরা এখানে এটা কি করব, তো ফাইভ হান্ড্রেড ওয়ার্ডস এটা আমরা খুব সুন্দরভাবে লিখব, five hundred words keyword keyword research যদি করেন আর কি, তাহলে কিওয়ার্ড রিসার্চ দিতে পারবেন। আমরা হচ্ছে five hundred words S E O optimize দিলাম, ঠিক আছে, ওকে। দেন হয়ে গেল আমাদের টপিক রিসার্চ করব, কিওয়ার্ড রিসার্চ এখানে দিব না, ধরেন হয়ে গেল। আমার এই ফার্স্ট প্যাকেজটা আপনাকে দেখতে হবে যে তারা কততে দিচ্ছে, যারা এই যে কাজ পাচ্ছে, এই যে বিগিনার যারা, তারা কততে দিচ্ছে, পাঁচ ডলার, তো পাঁচ ডলার, দশ ডলার, পাঁচ ডলার বেসিক্যালি। তো আপনি যদি ভালো দেখেন আপনি বাড়াই দিতে পারেন, বাট বিগিনিংয়ের দিকে কাজ পাওয়ার জন্য অনেকেই পাঁচ ডলার দেয়, পাঁচ ডলারই দিলাম আপাতত। তো টোটাল প্রাইস আমার পাঁচ ডলার হলো। আমি সেভ অ্যান্ড কন্টিনিউ দিয়ে চলে গেলাম। চলে যাওয়ার পরে এরপরের যে পার্টটা আছে সেই পার্টটাতে হচ্ছে আমার এখানে ডেসক্রিপশন লিখতে হবে। ডেসক্রিপশনটা কোথায় দেখেন, ডেসক্রিপশনটা কিন্তু আপনি এখানে প্রত্যেকটা গিগের নিচে দেখতে পাচ্ছেন, রাইট? তো এই ডেসক্রিপশনটা যত আপনার ডিটেলস হবে, এক টাইপের ওয়ার্ডস ব্যবহার করবেন না, এক কথা বারবার বলবেন না, article article article, content content content, তাহলে এটা মানে আপনাকে ওরা ফ্ল্যাগ করে, জিজ্ঞেস করে যে এক কথা আপনি বারবার দিচ্ছেন। তো আপনি আপনার মতো এটা ব্যবহার করবেন। ধরেন আমরা এক্সাম্পল হিসেবে একটা নিয়ে নিই আপাতত, এটা আপনারা হয়তো চিটশিটেই দেখতে পাবেন। তো চিটশিটে দেখবেন, ধরেন আমরা এখান থেকে আপাতত একটা নিলাম যে কোনো, বাট কপি পেস্ট করবেন না কখনোই। আমরা আপনাদেরকে ডেমো দিব, কতগুলো ভালো ভালোই ডেমো দিব আপনাদেরকে। তো চিটশিট থেকে দেখে নেবেন আপনি। আরেকটা হচ্ছে এখানে, এখানে দেখেন আমরা এটাকে বসালাম, বসানোর পরে আমাদের এটা হয়ে গেল। হয়ে যাওয়ার পরে আমরা ফ্রিকোয়েন্টলি আস্ক কোয়েশ্চেনটা কোথায় থাকে দেখেন। এখন ক্লায়েন্ট থাকবে আপনার সাথে তো কনভারসেশন করার সময় অনেক কিছুই জানতে পারবে, বাট এখানে দেখবেন আপনি এই যে এফ এ কিউ নামের অপশন থাকবে। তো প্রুফ উনি লিখেছে আমি প্রুফ রিডিংয়ে গুড না, তো এটা লিখে দিয়েছে। আবার অনেকেই এই আনসারগুলো করে দেয়। তো আপনি এদের থেকে এফএকিউ দেখে দেখে কি কি কোয়েশ্চেন এবং আপনার অনুসারে সেই আনসারগুলো বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়ার পরে আপনার এখান থেকে সেভ অ্যান্ড কন্টিনিউ দিবেন। কন্টিনিউ দেওয়ার পরে আপনি মুভ ফরওয়ার্ড করবেন। এরপরে দেখেন ফাইবার কোয়েশ্চেন্স। ফাইবার কোয়েশ্চেন্সটা কি? এখন আপনাকে ক্লায়েন্ট যখন কাজ দিচ্ছে, কাজ দেওয়ার সময় ক্লায়েন্টের কিছু রিকোয়ারমেন্ট আপনার লাগবে না? একটা কন্টেন্ট লেখার সময় আপনার কি কি লাগতে পারে? ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট ম্যানেজ করার সময় আপনার কি লাগবে? আপনি দেখেন ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট ম্যানেজ করার সময় আপনার লগ ইন লাগতে পারে, আপনি আর্টিকেল লেখার সময় আপনার টপিক লাগবে, রেফারেন্স লাগবে, আপনি তার জন্য কোন ওয়েবসাইটের জন্য লিখছেন এই ডিটেলসগুলো লাগবে। তো আপনি তাকে এই কোয়েশ্চেনে লিখে দিবেন যে আপনার কি কি লাগবে। যে আপনি হয়তো লিখে দিতে পারেন please provide all the details, একদম লিখে দিবেন পুরোটা, such as content, topic, word, মানে কত ওয়ার্ড লিখবে, how many words দরকার, তো এটা আপনি লিখে দেবেন how many words you, তারপরে হচ্ছে S E O Q keyword if you have, আপনার যতগুলা কোয়েশ্চেন আছে সবগুলা দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পরে এটা কিন্তু রিকোয়ার্ড, আপনি যদি রিকোয়ার্ড না দেন তাহলে কিন্তু সে আপনাকে অর্ডার দিয়ে যাবে। অনেক সময় কি হয় ফাইবারে অর্ডার দিয়ে যায় কিন্তু কি কাজ করতে হবে কিছু বলে না। সো রিকোয়ার্ড দিবেন, তাহলেই হচ্ছে অর্ডার দেওয়ার সময় এটা মাস্ট ফিল আপ করতে হবে। সো সেভ অ্যান্ড কন্টিনিউ দিবেন। এরপরের পার্টটা হচ্ছে আপনার একদম সবচেয়ে ইম্পর্ট্যান্ট একটা পার্ট, এটা হচ্ছে আপনার গিগের ইমেজের পার্টটা। তো দেখেন এই যে ইমেজের পার্টটাতে আপনাকে কি করতে হবে, আপনাকে ভালো ইমেজ আপলোড করতে হবে। নাও আবার back to research, what types of image those people are using. আপনাকে ভাবতে হবে যে এরা আসলে কোন ধরনের ইমেজ ব্যবহার করছে এবং কারা বলুন তো, যারা নতুন নতুন আসছে এবং ফার্স্ট পেজে র্যাঙ্ক করাচ্ছে। যেমন উনি যে ফার্স্ট পেজে র্যাঙ্ক করে আছে। আবার ধরেন উনার ক্ষেত্রে দেখেন উনি কি ভিডিও ব্যবহার করাচ্ছে। তো আপনাকে কি করতে হবে, এরকম ব্যবহার করতেই হবে ডেফিনেটলি। আপনি যদি ভালো না হন, আপনার যদি কাজের ধরনটা কীরকম হয় আমি যদি আপনাকে দেখাই, নিউয়েস্ট অ্যারাইভেলে দেখবেন যারা লাস্টে আছে তারা কেন ফার্স্টে আসে না, দেখেন এরকম ইমেজ ব্যবহার করছে, তারা কিন্তু জানে না আসলে কোনো কাজ কীভাবে করতে হবে। যেমন এটা it's a good image, উনি প্রো ভেরিফাইড এর জন্য আসলে এখানে দেখাচ্ছে, বাট নতুন ক্রিয়েট করেছে এর জন্য বোধহয় ওনার ক্ষেত্রেও এটা প্রো ভেরিফাইড, উনি ভেরিফাই করে নিয়েছে। তো আচ্ছা, তারপরে এখানে দেখেন এখানে অনেকগুলো আছে, যেমন এটা, এই ইমেজটা I will write, এটা দেখে আপনার মনে হচ্ছে ওনাকে অর্ডার দিবে মানুষ? হবে না এরকম কিছু, বাট এটা হচ্ছে না, এটাও হচ্ছে না, এরকম অসংখ্য মানুষ আসলে ফাইবারে কাজ করতে আসে বাট কাজ পায় না। এরপরে আপনার আমার সবার মাথা টাকায় যাচ্ছে কেন কাজ পাচ্ছি না। সো I I guess আপনারা বুঝতে পেরেছেন যে এই ইমেজগুলো কীভাবে বানাবেন। ডিরেক্টলি ক্যানভাতে চলে যাবেন, ক্যানভাতে চলে যেয়ে আপনি এই কাজের স্যাম্পলগুলো বানাবেন। এই যে সুন্দর সুন্দর করে ইমেজ বানাচ্ছি এগুলো আপনি দেখে দেখে বানিয়ে নেবেন।
এই টেমপ্লেটসগুলো আপনি ক্যানভাতে পাবেন। আপনারা প্রথম চারটা লেকচারে ক্যানভা কীভাবে ব্যবহার করতে হয় জানেন না, সো ডেফিনেটলি আপনারা হয়তো এটা ব্যবহার করে ফেলবেন। অ্যান্ড এরপরে আপনি আপনার গিগটাকে কি করবেন, এটা আপলোড করার পরে একদম সব কিছু হয়ে গেল, তারপর সেভ অ্যান্ড কন্টিনিউ দিবেন অ্যান্ড তারপরে আপনি পাবলিশ অপশনে দিবেন। এখন দেখেন কিছু কিছু ক্ষেত্রে কি হয় যে আপনাকে ইংলিশ টেস্ট দিতে হয়, তো অনেক ক্ষেত্রে ইংলিশ টেস্ট আসে। এখন ওটা হচ্ছে ক্যাটাগরি ভেদে। তো আপনার যদি ইংলিশ টেস্টটা আসে তো আপনি কারোর থেকে হেল্প নিতে পারেন যে ইংলিশ টেস্টটা দিচ্ছেন, যে ভালো ইংরেজিতে আন্দাজে দিয়ে ফেল করবেন না, তাহলে হয়তো আর গিগ পাবলিশ করতে পারবেন না ওই ক্যাটাগরিতে, ঠিক আছে? সো এটা মাথায় তারপরে হয়ে যাবে। এগুলো এখানে আপনি খুব সহজে ব্রাউজ করে তিনটা ইমেজ দিবেন, দুইটা হচ্ছে কাজের এক্সাম্পল দিবেন, একটা হচ্ছে ইমেজ দিবেন, একটা ভিডিও মাস্ট দিবেন, মাস্ট মাস্ট একটা ভিডিও দেওয়ার চেষ্টা করবেন। কাজ পেতে চান তো, তাই না? টেন মিনিট স্কুলের কোর্স দেখে আপনি যদি কাজ না পান বা আপনি যদি কাজ পেয়ে যান তাহলে আমার কত ভালো লাগবে, তাই না? সো ডেফিনেটলি একটা ভিডিও দেওয়ার চেষ্টা করবেন, কোনো এফোর্ট বাদ দিবেন না, যাতে আপনি যে আমাকেও ধরতে পারেন যে আপু আমি কোনো জায়গায় এফোর্ট বাদ দিইনি তারপরে কেন কাজ পেলাম না, বা আমি এটা কি ভালোভাবে শিখলাম না। সব জায়গায় এফোর্ট দিবেন, কাজও শিখবেন প্রপারলি, তারপরে হচ্ছে গিগও ক্রিয়েট করবেন প্রপারলি, সব জায়গায় এফোর্ট দিবেন, দেন আপনি প্রমোট করবেন। কোনো জায়গায় কোনো কিছু বাদ রাখবেন না, তাহলে আপনার পুরো কোর্স কেনাটাই কিন্তু বৃথা হয়ে যাবে। So do your best. আমি আপনাকে যেমন বোঝানোর জন্য I am doing my best, আপনিও আপনার এই যে শেখার প্রসেসটা do your best and best of luck.
আপনি যখন এই ফাইবারে গিগ তৈরি করছেন, শুরুতেই যে অ্যাকাউন্টটা রয়েছে যেখানে আপনি ষাটটার মতো গিগ বানাতে পারবেন। তাই আপনি যখনই গিগ ক্রিয়েট করবেন, আপনার যে স্কিলসগুলো আছে একই নিশে অবশ্যই সেগুলো লিস্ট করে নেবেন এবং গিগ বানিয়ে ফেলবেন। আপনারা প্র্যাকটিস করতে থাকুন, আপনাদের সাথে দেখা হচ্ছে পরের ক্লাসে।